নমস্কার সুপ্রিয় দর্শক, আগস্ট মাসের শুরুতেই জবা গাছের সঠিক পরিচর্যা কিভাবে করবেন তাই নিয়ে ভাবছেন? বর্ষাকালে আপনারা কিন্তু নানা রকম সার প্রয়োগ করেছেন আবহাওয়ার তারতম্যের মধ্যেও নানা পরিচর্যাই করেছি, কিন্তু অনেকেরই গাছে আছে যে ফুল আসছে না অথবা পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি বলবো এমন কিছু ঘরোয়া সহজ উপায় যা আপনাদের গাছের সমস্যাগুলো কিন্তু প্রাকৃতিকভাবেই সহজভাবে দূর করে দেবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু নাহলে অজানা থেকে যাবে। প্রথমেই আমাদের গাছটিকে কোথায় রাখতে হবে। জবা গাছ কিন্তু এমন একটি উদ্ভিদ যা গ্রীষ্মকাল এবং বর্ষাকালে সমানভাবে কিন্তু ফুল দেয়, কিন্তু ফুল পেতে হলে অবশ্যই গাছকে কিন্তু যথেষ্ট পরিমাণে সূর্যালোক পেতে দিতে হবে। আগস্ট মাসে গাছকে একদম বাইরে খোলা আকাশের নিচে রাখতে হবে, যাতে গাছ বৃষ্টির জল এবং রোদ দুটোই পায়। রোদ না পেলে যেমন গাছ সালোক সংশ্লেষ কম হবে, তার ফলে কিন্তু গাছে ফুল কম আসবে, গাছ দুর্বল হয়ে উঠবে। তাই টবে যেহেতু আমাদের মাটি সীমিত, তাই টবে কিন্তু যদি জল জমে থাকে তাহলে বর্ষার সময় কিন্তু আমাদের এই জল জমা থেকে কিন্তু গাছও মরে যেতে পারে। তাই সেই জল অবশ্যই আমাদের ফেলতে হবে, যাতে আমাদের গাছের শিকড় না পচে যায়। বর্ষার জন্য কিন্তু মাটি সর্বদাই ভিজে থাকার ফলে আমরা যেহেতু গাছে কোনো মিশ্র সার প্রয়োগ করতে পারছি না, এই কারণে আমাদের গাছের পাতাও কিন্তু হলুদ হয়ে যাচ্ছে এবং গাছের গোড়ায় জল জমে থাকার কারণে অনেক সময় কিন্তু গাছের শিকড় পচে গিয়ে গাছও মারা যায়। তাই এই মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি, গাছে জল জমে থাকা, এগুলো কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এই সময় যেহেতু গাছ একদমই খাবার পাচ্ছে না, তাই অবশ্যই আমাদের গাছের গোড়ায় যে আগাছা জমে থাকে সেগুলো কিন্তু তুলে ফেলতে হবে, কারণ এগুলোই গাছের আগাছা, গাছে যে আগাছা সেই গাছের খাবারগুলোকে কিন্তু টেনে নিচ্ছে। এবং তারপরে হচ্ছে ড্রেনেজ হোল, ড্রেনেজ হোলগুলোকে কিন্তু অবশ্যই পরিষ্কার রাখতে হবে। দরকার পড়লে সেটিকে ভালোভাবে খুঁচিয়ে পরিষ্কার করে দিতে হবে, যাতে বেশি জল গাছে না জমতে পারে এবং সেটি যেন time to time drain hole দিয়ে বেরিয়ে যেতে পারে। যদি খুব বৃষ্টির জল জমে থাকে তাহলে গাছটিকে কিন্তু রিপোর্ট করতে হবে। এর জন্য 50% মাটি, 30% কম্পোস্ট আর 20% আমাদের নদীর বালি, অর্থাৎ কনস্ট্রাকশনের যে মোটা দানার বালি হয় সেই বালি আমরা দিয়ে ভালোভাবে মিডিয়াটাকে তৈরি করে গাছটিকে কিন্তু আবার নতুন করে প্রতিস্থাপন করব, যার ফলে আমাদের গাছের আর গোড়ায় জল জমবে না। বৃষ্টির কারণে যদি আপনাদের গাছের গোড়ায় সার প্রয়োগ না করতে পারছেন তাতেও কোনো অসুবিধা নেই। এই 2 টাকা দিয়ে কেনা দেশলাইয়ের কাঠিটাই কিন্তু আপনাদের গাছে জাদুকরি কাজ করবে। একটি 12 ইঞ্চি বা 10 ইঞ্চি টবের জন্য, অর্থাৎ 10 ইঞ্চি টবের জন্য আপনারা 10টি কাঠি, 12 ইঞ্চি টবের জন্য 12টি কাঠি, এরমভাবে কিন্তু আপনারা গাছের চারিপাশে এই কাঠিটি ব্যবহার করতে পারেন। এই কাঠিতে রয়েছে সালফার, ফসফরাস, যা গাছকে রোগমুক্ত রাখবে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। এই কাঠিগুলো ধীরে ধীরে মাটির মধ্যে মিশতে শুরু করবে। এর ফলে গাছ যেহেতু সবুজও হয়ে উঠবে এবং ভেজা মাটিতে এটি প্রয়োগ করলেই যথেষ্ট। এতে কিন্তু গাছের গোড়া কুচানো বা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। বর্ষায় আমাদের গাছের গোড়া এমনিই ভিজে আছে, খালি এই কাঠিটিকে আমরা উল্টো করে পুঁতে দেবো। এই পুঁতে দেওয়ার ফলে এটি বৃষ্টির জলে ভিজে ধীরে ধীরে গলতে শুরু করবে এবং মাটিতে মিশে মাটিতে ফসফরাস এবং সালফার প্রদান করবে। এই সালফার যেরকম গাছের মাটিটিকে রোগমুক্ত রাখবে, ফসফরাস কিন্তু গাছে ফুল আনতে খুবই সাহায্য করবে। এর পরবর্তীতে একটা আমরা তরল সার দেখাবো, যেটা আপনারা ঘরোয়া উপায়ে তৈরি করতে পারবেন। এই দ্রবণ আমরা যদি গাছে প্রয়োগ করতে পারি, গাছ যেরকম এটি সবুজ করবে, তার পাশাপাশি গাছে যেরকম ক্লোরোফিল বাড়াবে, এই ক্লোরোফিল বাড়লেই কিন্তু আমাদের গাছে কিন্তু পাতা যেরকম প্রচুর পরিমাণে সবুজ হবে, তার পাশাপাশি ফুল কিন্তু অনেক বাড়িয়ে দেবে। টবের মাটি শুকিয়ে গেলে এইটি আমরা মাসে যদি দুবার প্রয়োগ করতে পারি, তাহলেই কিন্তু আমাদের গাছ প্রচুর পরিমাণে ঝাঁকড়া হয়ে উঠবে, গাছে নতুন ডালপালা বাড়বে। চলুন এই সারটি কি দেখে নেওয়া যাক। এর জন্য আপনারা 1 লিটার জলে 2 চা চামচ ফ্রেশ চা পাতা, তার সাথে আমরা নেব হাফ চামচ অ্যাপসম সল্ট। আমরা এখানে ব্যবহৃত চা পাতা নেব না, হাফ চা চামচ অ্যাপসম সল্ট আর 2 চামচ চা পাতা, 2 চা চামচ চা পাতা এখানে আমরা মিশিয়ে এই দ্রবণটি তৈরি করব। এই দ্রবণটি মেশানোর পর এটিকে আমরা 2 ঘন্টা রেখে দেবো যাতে আমাদের দ্রবণটি ভালোভাবে গুলে যায়। তারপরে আমরা এটিকে ছেঁকে গাছে কিন্তু স্প্রেও করতে পারি এবং মাটির মধ্যেও প্রয়োগ করতে পারি। আপনারা প্রতি টব প্রতি 300 ml প্রয়োগ করতে পারেন। এটিকে অবশ্যই আমরা একটু পাতলা করে ব্যবহার করব। তার জন্য আমরা এই যে দ্রবণটি বানিয়েছি, প্রথমেই 1 লিটার জল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে 500তেও বানিয়ে পরে এটাকে ডাইলিউট করতে পারেন। আমি একবারই 1 লিটার পরিমাপে বানিয়ে নিয়েছি। আপনি 250 থেকে 300 ml একটি 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য কিন্তু অনায়াসেই ব্যবহার করতে পারবেন। যাদের গাছে এরকম সমস্যাগুলো দেখা দিয়েছে তারা তো প্রথমেই এই সারগুলো প্রয়োগ করবেন। এর ফলে আপনাদের গাছে কিন্তু নতুন ডালপালার আগমন হবে। ডালের অগ্রভাগে কিন্তু জবার কুড়ি এসে থাকে, সেখানে যদি কুড়ি না থাকে তাহলে কিন্তু আমাদের অবশ্যই ডালগুলোকে একটু কাটাই ছাঁটাই করতে হবে, অর্থাৎ হালকা পিঞ্চ করতে হবে। টবের মাথার আগার দুপাতা যদি আমরা এখন ছিঁড়ে দিতে পারি, এটাই কিন্তু আমাদের হালকা পিঞ্চ, যেটাকে আমরা সফট প্রুনিংও বলে থাকি। এই কাটাই ছাঁটাইয়ের পরে যেহেতু আপনাদের গাছে প্রচুর পরিমাণে আরও নতুন ডাল বেরোবে, তাতে কিন্তু যদি কুড়ি আসে তাহলে কিন্তু আপনাদের কুড়ির পরিমাণও কিন্তু অনেক বেড়ে যাবে। এই কুড়িটা ভালো মতন আনার জন্য এবং গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনতে হলে আপনাদের কিন্তু এখন একটি মিশ্র জৈব সার প্রয়োগ করতে হবে। এখানে কলার খোসার গুঁড়ো অথবা আপনারা পেঁয়াজের খোসার গুঁড়ো, এই দুটোকে মিক্স করে অথবা যে কোনো একটা আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। এটিতে রয়েছে যেরকম প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস ইত্যাদি। এছাড়াও ডিমের খোসা, যা আমাদের গাছে কিন্তু ক্যালসিয়ামের যোগান দেবে, যা কুড়ি ঝরা রোধ করে। এবং এখানে আমরা নেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এই হলুদের গুঁড়ো আমাদের টবের মাটিটিকে ভালো রাখবে এবং এখানে আপনারা চাইলে নিমখোলেরও ব্যবহার করতে পারেন, যা আপনাদের টবের মাটিতে কেঁচো, কেন্ন, পিঁপড়ে, শামুক এগুলোকে দূর করবে এবং টবের মাটিটিকে সুস্থ রাখবে। আর এর পাশাপাশি আমরা এখানে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারি। যাদের মাটি থেকে শিকড়গুলো উঠে এসছে, শিকড় যদি উপরের দিকে বেরিয়ে এসে থাকে তারাই কিন্তু ভার্মি ব্যবহার করবেন। এছাড়া এখন কিন্তু ভার্মি ব্যবহার করবেন না, কারণ এখন যদি নাইট্রোজেনের পরিমাণ টবের মাটিতে বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছে কুড়ি আসবে না। তাই আমাদের পটাশিয়ামকে কিন্তু এখন প্রচুর পরিমাণে গাছে প্রয়োগ করতে হবে, যার ফলে আমরা প্রচুর পরিমাণে গাছে ফুল আনতে পারবো। এই ব্যবস্থার পরেই কিন্তু আপনাদের গাছে যেরকম প্রচুর পরিমাণে ডালপালার বৃদ্ধি ঘটবে এবং গাছে প্রচুর ফুল আসবে, তখনই কিন্তু গাছে প্রচুর পরিমাণে পোকারও আক্রমণ দেখা দেবে। এর জন্য ঘরোয়া উপায়ে আমরা একটি জৈব কীটনাশক ব্যবহার করব। এর জন্য আমরা ব্যবহার করব কয়েকটি লেবুর খোসা, সেটিকে আমরা 500 ml জলে ভিজিয়ে রাখবো। এই লেবুর খোসা ভিজিয়ে রাখে সেটিকে একদিন আমরা ভিজিয়ে রাখবো। এই ভিজিয়ে রাখার ফলে লেবুর সমস্ত নির্যাস কিন্তু সেই জলে চলে আসবে। এবার আমরা সেই জলটিকে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর তাতে হাফ চা চামচ Baking soda, হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং কয়েক ফোঁটা ডিশ ওয়াশ, এখানে আপনারা শ্যাম্পু ব্যবহার করতে পারেন, সেটিকে ভালোভাবে মিশিয়ে আমরা গাছে যদি গাছে পাতা এবং গাছটিকে পুরো স্নান করিয়ে দিতে পারি, তাহলে কিন্তু গাছে মিলিবাগ, সাদামাছি, এছাড়াও মাটিতে শামুক, কেঁচো, কেন্নো এই সব কিছু কিন্তু গাছ থেকে দূর হবে। এরপরে আমাদের শেষ পরিচর্যা আমাদের হচ্ছে গিয়ে তরল পটাশ বানাতে হবে। এই তরল পটাশ বানানোর জন্য আমরা কি করব, আমরা এখানে 1 লিটার জলে 1 চা চামচ জৈব পটাশ, অথবা আপনাদের কাছে যদি জৈব পটাশ না থাকে তাহলে আপনারা MOP অর্থাৎ লাল পটাশ এটিকে মিশিয়ে 1 চা চামচ, আর আপনারা যদি রাসায়নিক নেন তাহলে কিন্তু সেটা হাফ চা চামচ নিতে হবে আমাদের একটি 10 ইঞ্চি টবের জন্য। এটি আপনারা 1 থেকে 2 ঘন্টা ভালো করে ভিজিয়ে রাখবেন যাতে এটি ভালোভাবে গুলে যায়, এবং এটি মাসে আপনারা যদি দুবার অর্থাৎ 15 দিনে যদি একবার প্রয়োগ করেন তাহলেই কিন্তু আপনারা রেজাল্ট দেখতে পারবেন। মাত্র কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনাদের গাছ কুড়িতে ভরে যাবে এবং নতুন নতুন করে প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের গাছে ফুল ফুটতে শুরু করবে। এটি আপনারা কিন্তু 7 দিন ব্যবধানে প্রয়োগ করবেন এবং যদি বৃষ্টির জলে ধুয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই সেই দিনই আপনারা আরেকবার প্রয়োগ করবেন, অথবা তার পরের দিন সন্ধেবেলায় কিন্তু আবার এটিকে প্রয়োগ করতে হবে। ভিডিওটি যদি আপনাদের সত্যি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের গাছেও কেমন ফুল হচ্ছে। তার পাশাপাশি যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইভাবেই ভিডিও দেখতে থাকুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকে ভালোবাসুন। ধন্যবাদ।